ফরিদপুরের চরভদ্রাসন উপজেলায় দীর্ঘ চৌত্রিশ বছর ধরে পরিত্যক্ত অবস্থায় ধ্বংসের মুখে একমাত্র জেলখানা ভবনটি। অযত্নে অবহেলায় দিন দিন ধ্বংস হয়ে যাচ্ছে পুরাতন এই জেলখানাটি। উপজেলা সদরের পাশে অবস্থিত জেলখানা ভবনটি উনিশশো আটাশি সালে নির্মাণ করা হয়। তখনকার মাননীয় পাটমন্ত্রী জনাব শেখ শহীদুল ইসলাম উনিশশো নব্বই সালে কারাগারটি উদ্বোধন করেন। প্রথম দিকে কারাগারটিতে মাত্র দুই বছর কার্যক্রম চালু থাকলেও পরবর্তীতে উনিশশো নব্বই সালে সরকার পরিবর্তনের পর কারাগারটি সব ধরনের কার্যক্রম অনির্দিষ্টকালের জন্য বন্ধ করা হয়। জানা যায়, উনিশশো সাতাশি থেকে উনিশশো আটাশি অর্থ বছরে উপজেলা সমাজসেবা অধিদপ্তরের অধীনে কারাগারটি নির্মাণ করা হয়। এক একর পনেরো শতাংশ জমির উপর নির্মিত হয় কারাগারটি। ভবনটির মূল কারাগার রয়েছে একটি মহিলা কারাগার, একটি স্টাফ কোয়ার্টার, একটি ব্যারাক হাউস ও তিনটি বিশাল বিশাল ভবন। এর চারপাশে রয়েছে সুবিশাল প্রাচীর। অপরদিকে কারাগারটি উপজেলা সদরের সন্নিকটে অবস্থিত হওয়ায় উপজেলা যে কোনো স্থান থেকে খুব সহজে যাতায়াতের ব্যবস্থা রয়েছে। দীর্ঘদিন ধরে কারাগারটি অযত্নে অবহেলায় জঙ্গলে জর্জরিত হয়ে পরিত্যক্ত অবস্থায় পড়েছিল, যার ফলে এখানকার ইট এবং মূল্যবান জিনিসপত্র চুরি হয়ে যাচ্ছে। সরকারি সম্পদ রক্ষা করার জন্য তৎপর স্থানীয় লোকজন। তাদের দাবি, দ্রুত সংরক্ষণ করা উচিত এই সম্পদ।